branded wali, ওই branded wali, branded মাল, বাপরে তুই তো ব্র্যান্ডেড মাল, branded wali, branded ছাড়া পড়ে না, বুঝেছ? ব্র্যান্ডেড মাল একেবারে। তো চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। দেখ আমি একটু আরাম করছি, হ্যাঁ ঠান্ডা লেগেছে, তার মধ্যেই শ্যাম্পু করেছি, আরও ঠান্ডা যাতে লেগে যায়। তো শুনলাম যে আমাদের এই branded wali, হ্যাঁ আমাদের branded wali নাকি কালকে লাইভে আসলে ওই সঞ্জয় এমন ভান্ডা ফাটাচ্ছে বেচারি, মানে branded wali কোথায় কোথায় ছুটবে আর মানে কি বলবো, মানে দিক দিক শিক খুঁজে পাচ্ছে না আর কি, যে কোথায় কোথায় ছুটবে, কার কখন লাইভ করে বসছে, কখন এর লাইভে ঠেলে উঠছে, তার লাইভে ঠেলে উঠছে। branded ওয়ালির যে কি অবস্থা, কি অবস্থা। শোন না বলছি, ওই লাইভে নাকি খুব গুলোতা গুলোতা করে চিল্লাচ্ছিলিস, আনহ্যাপি আনহ্যাপি করে চিল্লাচ্ছিলিস। হ্যাঁ ঠিক বলেছিস, আনহ্যাপি। হ্যাঁ আমাকে তো আবার উনপঞ্চাশ টাকা চাইতে হয় না গো, আমি বড্ড আনহ্যাপি, বড্ড আনহ্যাপি। বেশি বেশি করে বলবি, হ্যাঁ তোদের মুখ থেকেই তো মানায়। কাউকে আনহ্যাপি, কারো চরিত্র খারাপ, কেউ কুল কুলোটা, কেউ নোংরা, তোদের মতো মহিলাদের কাছ থেকে মানায়। এগুলো অন্যদের কাছ থেকে মানায় নাকি? একদম মানায় না, তোদের মুখ থেকে মানায়। তোরা একদম branded wali না, উনপঞ্চাশ মানে রিচার্জ, উনপঞ্চাশ টাকা রিচার্জ করার ক্ষমতা নেই যাদের, লোকের কাছ থেকে ভিক্ষে চাইতে হয়, পর পুরুষ, তারাই তো আমাদেরকে বলবে আনহ্যাপি। তোরা না বলে ঠিক এটা ঠিক মানাচ্ছে না, বেশি বেশি করে বলবি, বুঝতে পেরেছিস? তো শুনলাম কালকে নাকি লাইভে খুব আনহ্যাপি আনহ্যাপি করে চিল্লাচ্ছিলিস। আনহ্যাপির ফোন, ভাগ্যবতী মনে করছিস বল, যে আনহ্যাপির ফোন মানে ডাইরেক্ট তোর সঙ্গে কথা হয়েছে, ভাব শুধু নিজেকে কতটা ভাগ্যবতী তোর মনে হচ্ছে, বিশাল ভাগ্যবতী মনে হচ্ছে না? হুম, অনেক পুণ্য করেছিস তাই তোর সঙ্গে ডাইরেক্ট কথা হয়েছে, ফোনে ফোনে, মানে ফোনে ফোনে ডাইরেক্ট আর কি, হ্যাঁ ওই ফেস টু ফেস না, ফোনে ফোনে। অনেক পুণ্য করেছিস, নাহলে একটা উনপঞ্চাশ ওয়ালের সঙ্গে কথা, মা গো মা, ছ্যা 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 ছ্যা। তো শোন, ওই হ্যাঁ, তো যাই হোক, অনেক চিল্লিছিস তো সব চেল্লানো টেল্লানো একটু বন্ধ কর দিনি যাবো, একটু চেল্লানো টেল্লানো একটু বন্ধ কর, একটু প্রমাণ কর দিনি, একটু প্রমাণ কর দিনি। হ্যাঁ, ওই যে বড্ড চেল্লাচ্ছিস নাকি, আবার শুনলুম ওই শুভেন্দুকে নিয়ে কি ব্লক করে দিয়েছি কেন, ব্লক করে দিয়েছি কেন, প্রমাণ দে, ব্লক করে দিয়েছি কেন, ব্লক করে দিয়েছিস কেন? তাহলে ওর ওর যদি প্রমাণ দিতে পারে, মানে ও যদি দেখাতে পারে যে ব্লক করেছিস কেন, তাহলে ওর কাছে প্রমাণ আছে, তাহলে তোর কাছেও আছে, তুই তো ব্লক করেছিস। তাহলে কি এমন শুভেন্দু কথা বলেছে যাতে তুই ব্লক করতে বাধ্য হয়েছিস? সেই স্ক্রিনশটটা দেখা তোর বন্ধুদের। তুই সতী না? হুম, তুই তো সতী, হ্যাঁ তুই তো একদম সতী, উনপঞ্চাশ ওয়ালি, হ্যাঁ একদম সতী। আগে দেখাবি তোর বন্ধুদের, ওই এর লাইভে তার লাইভে ঠেলে ঠেলে না উঠে একটু বন্ধুদেরকে একটু দেখাও যে তুমি কি কারণে শুভেন্দুকে ব্লক করে দিয়েছো। উরে বাবারে, বন্ধুদেরকে কি গর্বের সহিত বলছে আমি ব্লক করে দিয়েছি, আমি ব্লক করে দিয়েছি। এ গান্ডু, কেন ব্লক করেছিস একটুখানি দেখা না, সেই স্ক্রিনশটটা দেখা যে ও আমার সঙ্গে এরকম নোংরামি করেছে, আমি একটা ভদ্র মহিলা, হ্যাঁ আমি একটা branded wali, ব্র্যান্ডেড, তো আমি ওর এই নোংরামো মেনে নিতে পারিনি, তাই আমি ওকে ব্লক করেছি। এই দেখো, এই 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 নোংরামি করেছে আমার সঙ্গে। একটু দেখা না, একটু স্ক্রিনশট নিয়ে এসে তোর বন্ধুদেরকে একটু দেখা, তুই সত্যি সেটা একটু প্রমাণ কর। হুম, বুঝেছ branded wali? আর মুখ নেড়ো না। মানে অবশ্য তোদের, অবশ্য তোরা দোকান কাটা, এমনিতে কথায় আছে যাদের এক কান কাটা তারা রাস্তার এক সাইড দিয়ে চলে, আর যাদের দোকান কাটা তারা রাস্তার মাঝখান দিয়ে চলে। হ্যাঁ, তা তুই হচ্ছিস দোকান কাটা, যার কারণে তুই এরকম ছিটকে বেড়াচ্ছিস, ছটফট করে বেড়াচ্ছিস। প্রমাণ দে। হ্যাঁ, আর সেই ওই যে ঝোলার যে ঢপটা মেরেছিলি, হ্যাঁ তোর বরকে বসিয়ে প্রমাণ দে যে তোর তোর বর সব জানে, তো কি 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 কারণে তুই এরম করেছিলিস, আদৌ তুই এরম করেছিলিস কিনা, তোর বর সেইটা দেখে ছুটে এসেছিল তোকে বাঁচাতে, আবার তোকে মেন্টাল কি বলবো রিফ্রেশমেন্ট দেওয়ার জন্য তোকে বেড়াতে নিয়ে গেল। আগে থেকে কোনো প্ল্যান ছিল না বেড়াতে যাওয়ার, আগে থেকে কোনো টিকিট কাটা ছিল না, এগুলো তোর বরকে নিয়ে এসে বসিয়ে প্রমাণ দে, বুঝলি branded wali? হুম, বহুত ব্র্যান্ড দেখিয়েছিস, বহুত ব্র্যান্ড দেখিয়েছিস। মুখ পুরি তুই বলে মুখ দেখাচ্ছিস, অন্য কেউ হলো না দশ দিন ক্যামেরার সামনে মুখ খুলে আসতো না। আসলে তোরা তো এরকম নির্লজ্জ হবি, তোরা বললাম না তোরা দু কান কাটা, তো সতী হলে, হ্যাঁ ওই যে সাইডে যে তোর নাম দেখা গেছিল, বহুত তো সতী সাজলি, বহুত সতী সাজলি, প্রমাণ করলি না কেন? সাইবার ক্রাইমে ছোট, যদি তোর সাহস থাকে, এত যদি তুই সতী, সাইবার ক্রাইমে ছোট, গিয়ে আর কমপ্লেন কর, বার কর কে তোর নামে এটা বের করেছে। পটাপট করে ব্লক করে দিয়েছিলিস কেন? ব্লক মানে ওই সাইড থেকে নামটা সরিয়ে দিয়েছিলিস কেন? হুম, কিরে নাটক সব ধরে ফেলেছে, কেউ আর জানতে বাকি নেই। যত তুমি এবার সত্যি সাজার চেষ্টা করো, ওই এর লাইভে তার লাইভে ছুটে ছুটে উঠে নিজের লাইফ খুলে বসে, লজ্জাও করে না, ছি। আবার লাইভে বসে আনহ্যাপি আনহ্যাপি ফান করেছে ফান করেছে, হ্যাঁ ব্লক করে দিয়েছি শুভেন্দুকে, ব্লক করে দিয়েছি। কেন ব্লক করেছিস? প্রমাণ দেখা, স্ক্রিনশট নিয়ে এসে দেখা। আর তুই কি কি কমেন্ট করেছিস শুভেন্দুকে, তার সমস্ত স্ক্রিনশট শুভেন্দুর কাছে সব আছে, ইভেন যাকে যেখানে যেখানে পৌঁছানোর পৌঁছেছে, বুঝেছিস? branded wali সতী হলে, অত যে সাধু হলে প্রমাণ কর আর স্ক্রিনশটগুলো বাইরে বের কর। branded wali, branded wali.